আজহারি সাহেব আমার পছন্দের বক্তা, আপনি বলেছেন তার ওয়াজ শোনা যাবে না। কেন শোনা যাবে না? তিনি তো কোরআন হাদিস থেকে কথা বলেন। আমি তো সেটা বলিনি, আমি বলেছি যে আপনি বাড়ি গিয়ে মুখটা ভালো করে ধুবেন, ধুয়ে আয়নার সামনে দাঁড়াবেন, দাঁড়ায় নিজের চেহারা দেখবেন। আমি এতটুকু বলেছি, আজকেও তাই করবেন। নিজের পরিচয় জানেন আগে, নিজের পরিচয় আগে জানেন। কথা বুঝতে পারলেন? আমি এটা নিয়ে আলোচনা করতে চাই না। আমার সামনে যেগুলো আসে সেগুলো উত্তর দিই, আপনারা মন খারাপ করেন। বহু মানুষ বলে, কেন বলে? কারণ বহু বক্তার আকীদা মানহাজের সাথে আমাদের মানহাজের আকীদার মিল নেই। এটাই বুঝেননি এখন পর্যন্ত। আপনাকে কি খাওয়ালে বুঝবেন আপনি? ফিডার খাও, ফিডার ফিডার খায়। আবার নবীজিকে কাউবয় বলেছে। শুনেন ভালো করে, এদের বক্তব্য শুনতে হবে। যেমন এক বক্তা বলেছে মহিলাকে দেখবে না আল্লাহর নাম নিয়ে, বলছে আহলে হাদিস আহলে খবিস। এদের বক্তব্য তো শুনবেন। ওই যে কাউবয় বলেছে, কে বলেছে জানি না, নাম যেটা বলেছে এটা কিনা কে জানে, আমি জানি না। বেদাতীরা আপনাকে অনেক গালি দেয়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আরো গালি দিও ভাই তোমরা। আল্লাহ যেন হেদায়েত দান করে, আল্লাহ যেন তাদেরকে বুঝার তৌফিক দান করে। যে ব্যক্তি সালাত পড়ে না সে মারা গেলে তাকে মাটি দেওয়া যাবে কি না? মাটি দিবেন না, পুঁতবেন। বুঝেন কথা? ওকে জানাজা করতে করবেন না, করবেন না, আগে শুরু করেন, আগে শুরু করবেন। বেনামাজি মারা গেলে তাকে গোসল দিবেন না, তাকে কাফন পরাবেন না, তার জন্য কবর খুঁড়বেন না। ও মুসলিমদের গোরস্থানটাকে দাফন করা যাবে না, ওকে দূরে নিয়ে যেতে হবে। দিয়ে চাপা মাটি দিবেন, কেউ যেন বুঝতে না পারে। পায়ের রশি বাঁধবেন, তাই না? বাঁধেন ভালো করে। কিন্তু আপনার বাপই তো পড়ে না। আরো বড় অপরাধ হলো যে বেনামাজিকে গোসল দিয়ে কাপড় পরায় জানাজার জন্য মসজিদে নিয়ে আসে, আগে ওর বিচার হবে। 75 বছর যাবৎ নামাজ পড়ছে, শুধু একদিন আসরের নামাজ পড়তে পারেনি, ইচ্ছা করে পড়েনি, মাগরিব হয়ে গেছে, ও কাফের হয়ে গেছে। আর যে নামাজই পড়ে না, শুধু রমাদান মাসে তারাবি পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, সারা বছর পড়ে না, এ হলো অভিজ্ঞ কাফের।
যে যে ঘরে মাছের পুতুল থাকে সালাত হবে কি? হ্যাঁ, শরম টরম কিচ্ছু নেই, এই ঘরে নামাজ হয়। মসজিদের একদিকে আল্লাহ আর একদিকে মোহাম্মদ লেখা যাবে কি? না, যাবে না। এই ফতোয়াগুলো এখনো জানতে হবে? জিজ্ঞেস করেন ফিডার খাওয়া যাবে কিনা। আহলে হাদিস মানুষ এগুলো প্রশ্ন করে। যে সালাত আদায় করে না তাদের কোনো কিছু খাওয়া যাবে কি? এটা জানেন না আজ পর্যন্ত? ওদের কিচ্ছু খাওয়া যাবে না। বিধর্মী যদি কিছু জবাই করে তো বিসমিল্লাহ বলে খাবেন, কিন্তু বেনামাজি যদি কিছু জবাই করে, ও যদি আল্লাহু আকবার বলে যদি কোরআন খতম না জবাই করে, কিছু খাওয়া যাবে না। বেনামাজির জবাইকৃত পশুর গোশত খাওয়া হারাম, খাওয়া যাবে না, খাওয়া যাবে না। কাঁচা পেঁয়াজ আর রসুন খাওয়া যাবে কি? এগুলো কোনো প্রশ্ন হলো? খাওয়া যাবে, খেয়ে মসজিদে যাবেন না। আবার হুজুরের মতো করেন না। একজন বলছে যে আপনি মসজিদে কেন কাঁচা পেঁয়াজ খাচ্ছেন? ও আল্লাহ রাসূল বলেছে কাঁচা পেঁয়াজ খায় মসজিদে যাওয়া যাবে না, তো ওই জন্য মসজিদে বসে খাচ্ছে, খেয়ে মসজিদে যাওয়া যাবে না, এই জন্য মসজিদে বসে খাচ্ছে। এই পাকামো করেন না কিন্তু। আবার বাড়িতে জীবিত ব্যক্তির ছবি ঝুলে রাখা যাবে কি? হায় হায়, কি যে করবেন আপনারা! হারাম, হারাম, চলবে না। আপনার ছবি বাড়িতে দেওয়ার কথা বলছেন, এই যুবক ছেলে, তোমার গার্লফ্রেন্ডের ছবি যে তোমার মোবাইলে আছে, তোমার মানি ব্যাগের মধ্যে আছে, এটা কি হবে? এই প্রশ্ন করোনি কেন? তুমি অপবিত্র একটা, নষ্ট। C C C C. এর সামনে 13ই ফেব্রুয়ারি 14ই ফেব্রুয়ারি দুইটা দিবস আসতেছে, এরা যে কি করবে? স্বামী সালাত পড়ে কিন্তু স্ত্রী পড়ে না, এদের বিবাহ থাকবে কি? বহু আলেম বলেছেন থাকবে না, যেহেতু কাফের, যেহেতু কি কাফের, বিয়ে বিচ্ছিন্ন যাবে, এখানে তালাক লাগবে না, এমনি হয়ে গেছে। মেয়েরা কিভাবে মেহেদি দিতে পারে? না, মেয়েরা কি হাতে মেহেদি দিতে পারে? হাতেও দিবে, পায়েও দিবে। মেহেদি হাতে পায়ে উভয় জায়গায় দিবে, সমস্যা নাই। আপনারা আবার বলেছেন নবী যে দাড়িতে মেহেদি দিয়েছে ওই মেহেদি কেমনে পায়ে দিব? নবী আতর মাখতেন না? হাদিসে যে আসছে এটা আপনি জানেন, সহিহ বুখারীর হাদিস, মহিলার মাসিক হলে, মাসিক শেষ হলে ওই আতর মাখানো তোলা লজ্জাস্থানে দিতে হবে, এটা কি ভুলে গেছেন? এইভাবে আপনাকে উত্তর দিতে হবে, সোজা হবেন না আপনি। কেন প্রশ্ন করলেন? কেন প্রশ্ন করলেন? দাঁড়িয়ে আল্লাহ নবী মেহেদি দিতেছেন, তাই পায়ে দিতে পারবে না মহিলারা, কে বলেছে আপনাকে? বেশি ভক্তি, তাই না?
বিনা ওযুতে কোরআন পড়া যাবে কি? যাবে, তবে ওযু করেই পড়বেন, ওযু করেই পড়বেন। কোরআন হলো বিশাল পবিত্র গ্রন্থ, আপনি কেন ওযু ছাড়া পড়বেন? পড়তে পড়তে ওযু নষ্ট হয়ে গেলে পড়ে যাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু অপবিত্র অবস্থায় পড়া যাবে না, স্পর্শ করা যাবে না, মুখে পড়া যাবে। নাম পরিবর্তন করা যাবে কি? অবশ্যই করা যাবে। নাম পরিবর্তন করবেন যদি খারাপ নাম হয়। নাম রাখছেন জাহাঙ্গীর, এ নাম রাখা যাবে না, বুঝলেন কথা? নাম রাখছেন বল্টু, পিন্টু, মহিলার নাম রাখছে বর্ষা, বৃষ্টি, বন্যা, কি যে সাগলামি মার্কাপ নাম রাখছে, সব নদী নদী খাল বিল লাগাবে। সৌদি আরবের সাথে ঈদ করা যাবে কি? না, যাবে না। যে অঞ্চলে চাঁদ দেখা যাবে সে অঞ্চলে মানুষ ঈদ রাখবে, সিয়াম রাখবে। টাকা ব্যাংকে রাখা যাবে কি? যাবে, কিন্তু হারাম খাবেন না, সুদ খাবেন না। জমি বন্ধক বা কন্ট্রাক্ট নেওয়া যাবে কি? বন্ধক বলতে যেটা বোঝাচ্ছেন মনে হয়, আমি আপনাকে জমি দিলাম, টাকা নিলাম, আমি টাকা ফেরত না দেওয়া পর্যন্ত আপনি খাবেন, এটা কি? এটা করে শুয়োরের রক্ত টাটকা হারাম, এটা করা যাবে না। লিজ নিবেন, কি নিবেন? এই শোনেন, লিজ নিবেন, লিজ কন্ট্রাক্ট। 5 বছরের চুক্তিতে হলো, বছর শেষ জমি ফেরত পেলাম, টাকা ফেরত না। এটা আগে চালু ছিল, তাই না? এখনো চালু আছে। এইটা হলো সুন্নাহ। আর ওই কট কট, সাবধান, হারাম খায় না। আকিকা কয়দিনে করতে হবে এটাও জানেন না, তো জন্ম নিয়েছেন কি জন্য আপনি? আপনার জন্ম নেওয়া ঠিক হয়েছে? এই বয়সে তো জানেন না। সপ্তম দিনে আকিকা করবেন, চেষ্টা করবেন। আচ্ছা, আপনার বইয়ের বাচ্চা কি গতকাল ঢুকছে, আজকে বের হবে? অন্তত 9 মাস আগে বাচ্চা আসে, তাই না? কয় মাস আগে? কতবার চিকিৎসার জন্য ডাক্তারের কাছে নিয়ে গেলে আল্ট্রাসাউন্ড করলেন, ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে, কি চেহারা, কি অবস্থায় আছে, এতবার করছেন, আপনার শরম লাগে না? এই একটা বাচ্চা আসবে পৃথিবীতে, আনন্দের বিষয়, তার জন্য আকিকা কিনে রাখবেন আপনি অন্তত 6 মাস। আর বলেন যে কিনা হয়নি, খামাখা ফাজলামি সব। হুজুর বলা যাবে কি? হুজুর, হজরত, মাওলানা এগুলো বলা যাবে না। এগুলো বলা, হুজুর হলো শিরিকি শব্দ, হজরত বলা যাবে না। এগুলো তুলে দেন ভাই, আপনারা তুলে দেন, এগুলো বুঝবেন আপনি। মাওলানা কথাটা চালু করেছে হলো শিয়ারা, আপনারা বলবেন কেন? উস্তাদজি বলবেন, বড় আলেমদেরকে শায়েখ বলবেন। কি বলবেন? শায়েখ হাদিসের ভাষা, সেটা বলবেন, মাওলানা তুলে দিবেন। কত প্রশ্ন করেছে, হিন্দুর বাড়িতে খাওয়া যাবে কি? খাবেন।
ওদের জবাইকৃত জিনিস খাওয়া যাবে না। সেলফি তোলা যাবে কি বাথরুমে গিয়ে? হ্যাঁ, লেখেননি কেন? শরম লজ্জা কিচ্ছু নাই, আবার সেলফি তোলার কথা বলে। কি জন্য সেলফি তুলবে কক্সবাজারে গিয়ে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেনা মেহেদি ব্যবহার করা যাবে কি? যাবে। কয় বিঘা জমি থাকলে হজ ফরজ হবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বুদ্ধি আপনার রে ভাই। মানে যারা হজ করে না তাদেরকে সাইজ করার জন্য প্রশ্ন করছে। সামর্থ্য বহু মানুষের আছে কিন্তু হজ করতে যায় না। এমন সময় যাবে যখন কবরে এক পা চলে গেছে, ওই মুরগির বাচ্চার মতো বসে থাকবে, নড়াচড়া করতে পারবে না, তোয়াফ করতে পারবে না, হুইল চেয়ারে করে তখন যাবে। না না, এই কাজগুলো করবেন না।